ঘরে চলো।
এই হচ্ছে এবার
এখানে প্রদীপটা না।
গুড মর্নিং। আজকে সকাল সকাল উঠেছি, উঠে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বড় দুটো যেমন সে ডাব নিয়ে এসেছি। কালকে ইটিং শো ছিল, রাত্রিবেলা খেয়ে দিয়ে গোছ গাছ করতে উঠতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তারপর ঘুমোতে ঘুমোতে একটা। তো আজকে সকালবেলা বেরোনোর কথা ছিল, সকালবেলা তো বেরোতে পারলাম না। আর ও এখন এখানে যোগা করছে, কেন যোগা না করলে থাকতে পারবে না, কেন ডেইলি যোগা করে, একদিন যদি বন্ধ করতে খুব কষ্ট হয়। আমিও করি খুব কম রেয়ার। আর ও হচ্ছে যেহেতু আমরা আজকে চলে যাব, এই একটা তরমুজ ছিল, তরমুজটা বার করিয়ে দিয়েছে। শশা যেহেতু কালকে আমরা ফুড ব্লগ করেছি, তো আজকে ফুল ডায়েট হবে, তো সেই জন্য অল্প কিছু খেয়ে বেরোবো। আর এখানেও বার করিয়ে রেখেছে কিছু জিনিস, এই যে বিছানায় দেখতে পাচ্ছি কিছু জিনিস বার করিয়ে রেখেছে, আর এখানেও কিছু জিনিস রেখেছে। এইগুলোকে সব ব্যাগে আমি পুরবো, কেন ও বার করিয়ে দিয়েছে। আলমারি থেকে কী কী নিয়ে যেতে হবে আমার গোছ করার দায়িত্ব। চলো প্যাকিংটা করি আমি। কি হয়েছে মণি?
হ্যাঁ কি
হ্যাঁ কি হয়েছে?
ওই একটা ব্লাউজ আনিনি।
তাও করছে কেন? হ্যাঁ হ্যাঁ করছে কেন এখন ওই আল?
হ্যাঁ ক্যামেরা বন্ধ করো।
হ্যাঁ আমার ব্লাউজ কোথায় গেল?
আমি কেটে দেবো।
হ্যাঁ
আর দেশ থেকে আমার এখানে একটা সংসার, ওখানে একটা সংসার, তো মানে জামা কাপড়ের সংসার।
হুম
একটা ব্লাউজ আনতে ভুলে গেছি, ওখানে রয়ে গেছে ওই শাড়িটা পরার জন্য। আহ না আর এরকম করবো না, বন্ধ করো।
না তাড়াতাড়ি গোছাও, আমি বলেছিলাম গোছাবো, না বললে।
এই দেখো আমি জাস্ট এডিট করে এক্ষুনি উঠলাম, এক্ষুনি উঠলাম। মানে এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু মেডিসিন খাওয়া হয়েছে।
নাও তাড়াতাড়ি। আর কি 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 নেবে? ঠিক আছে, হ্যাঁ কি কি নেবে নাও।
ঠিক আছে না,
এখন আস্তে আস্তে একটা একটা করে।
দাঁড়াও না, হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে।
এখন বাজে এই বারোটা পঁচিশ হয়ে গেছে, আর আমরা আলটিমেট বেরোচ্ছি। আর বাইরে যা রোদ, মণি দেখে
মারাত্মক রোদ। আমি এই যে শুরু করে দিয়েছি পড়া, এতটা যাবো তো পুরো সানস্ক্রিন চেপে চেপে মেখে নিয়েছি যতটা মাখা দরকার। আর এই যে স্কিন গার্ডটা পরে নিয়েছি, ও তো ফুল স্লিভ পরেছে, ওর না পরলেও চলবে।
সঙ্গে মণির এই প্রিয় ব্যাগ, আবার কিছু লাগবে না তবু এই যে দেখো এই সব নিয়ে ভর্তি করেছে।
আমার এই ব্যাগটা খুব প্রিয়। আরে হ্যাঁ, যা যা যা,
কি হলো?
এই ফাটা নখটা আছে না, নখটা ফেটে গেছে, সামনে বিয়ে বাড়ি হয়ে চলে, নখটা কাটতে পারছি না।
চলো এরপরে লেট করলে আর ওদিকে পাবো না,
চলো চলো চলো, হয়ে গেছে, চলো রেডি। এখন যেহেতু সেই সকালে যাব বলেছিলাম, তো সকালে তো যাওয়া হলো না।
তারপরে রাস্তায় যেতে যেতে যদি পারি।
ও যেরকম বলো না যে সকালে অনেকটা কাজ ছিল, এরা কালকে রাত্রে ইটিং শো ছিল, ওই সব কীর্তিকলাপ করে উঠতে অনেকটা দেরি হয়ে গেল, সকালে ঘুম ভাঙেনি। নালে তো ইচ্ছেই ছিল যে ট্রেনে দিয়ে ট্রেন দিয়ে যাবো, আমাদের কষ্টটা কমতো, আর ঘুমোতে ঘুমোতে চলে যেতাম। সেই বিছানা থেকে ঘুম থেকে উঠতে পারছি না, আর ট্রেনে কি ঘুমোবো। তাই আমাদের পক্ষীরাজ ঘোড়া, ওটা নিয়ে চলছি।
আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম, আর এখন বাজে আড়াইটা, আবার ফিরে এসেছি।
লজ্জা নিয়ে
আর একটা বড় অফিসের কাজ ঝামেলা হয়ে গেল, সেটার জন্য ফিরে আসতে হলো।
ব্যাংকের একটা সমস্যা হয়ে গেছে, আমরা জানো এক ঘন্টা দেড় ঘন্টায় রাস্তা চলে গেছি,
প্রায় প্রায় চলে গেছি, গিয়ে আবার ফিরে আসতে হলো।
মানে বারুইপুর পৌঁছে গেছি না, বারুইপুর পৌঁছে গেছিলাম তো, ওটা প্রচুর জ্যামও ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর রাস্তায় প্রচুর জ্যামও ছিল। ব্যাংকের কাজ হয়েছে, এবার আলটিমেট বেরোচ্ছি।
হুম
আর এখন বাজে পৌনে তিনটে, আবারও নৌকো থাকার কথা।
হ্যাঁ, এতক্ষণে নৌকোয় থাকার কথা।
যাই হোক চলো গিয়ে দেখা হচ্ছে।
চলো অনেকক্ষণের পর দাঁড়ালাম, খুব কষ্ট হচ্ছিল, একভাবে আসছি তো, আর টাইমের ব্যাপার আছে, নৌকোটা ধরতে হবে তো। ছটার সময় নৌকো, এখন অলরেডি বাজে কটা? সাড়ে সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
এতক্ষণ খুলে টুলে দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখছি যে রাস্তায় এত ধুলো হচ্ছে, আবার বেঁধে নিয়েছি। আর বেশিক্ষণ দাঁড়ানো তো হবে না, রওনা দিতে হবে তো, ওখানে নৌকো আবার ধরতে হবে।
সেটাই। আর এই দেখো রাস্তাগুলো পরিষ্কার সুন্দর রাস্তা।
পরিষ্কার রাস্তা, মানে উঁচু নিচুটা নেই, কিন্তু লরি যখন যাচ্ছে তখন পুরো মুখটা ভরিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ চলো
চলো, এটা হচ্ছে আমাদের গ্যারেজ, যখনই আসি আমরা এইখানে গাড়িটা স্ট্যান্ড করে রেখে দিই।
এইখানে এই যেখানে গাড়িটা রেখে দিয়েছি।
এখানে চার দিন পাঁচ দিন ছ দিন রাখা থাকে, ভাড়া একদম লিমিটেড। চলো এখন নৌকো আসবে ছটায়। নৌকো আসেনি, দেরি আছে, ওই দিক থেকে আসে
ওই দিকটা থেকে ওই আসছে যেটা না,
মনে হচ্ছে, ওইটা মনে হচ্ছে।
ওইটাই মনে হচ্ছে। দেখা যাক। পুরো সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে দেখো। আর এখানে দেখো সোলারের লাইট, নৌকোর লাইট জ্বলে গেছে। মনি মনে আনন্দ আসছে।
হুম, না ফাঁকা আছে,
এই দেখো এরকম করে অ্যানাউন্সমেন্ট করে হাতে মুখে করে। আলটিমেট নৌকোর মধ্যে বসলাম, আর নৌকো মোটামুটি ফাঁকা, মানে সন্ধ্যা হয়ে গেছে সেই জন্য ফাঁকা। মনি নদী জল আর জল।
নৌকো যাচ্ছে নাকি বোঝা যাচ্ছে না। এই পারটায় করলে কেন জ্বালা করে কেন?
এই দেখো কত সুন্দর চৈতি এখানে মেহেন্দি বানাচ্ছে, দারুণ।
দেখো খুব সুন্দর হয়েছে।
চৈতির হাতটা দেখি, ও মেহেন্দি আর্টিস্ট, তোমার হাতটা দেখি, দুটো হাত দেখি।
দুটো হাত দেখা, দুটো হাত দেখা, ভালো করে, ভালো এরকম করে দেখাতে হয়।
এই দেখো চৈতি নিজে, চৈতি নিজে হাতে করেছে, দারুণ।
হ্যাঁ খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে।
কোথা থেকে শিখেছিস এগুলো তুই? হ্যাঁ ইউটিউব।
ইউটিউব, তাই তো? বল বল, কথা বল।
কোথায় শিখেছিস বল দেখি তো, বল না। তুই সত্যি খুব সুন্দর আঁকছিস, তুই যা করছিস না, মানে নামি দামি আমাদের কলকাতার এগুলোকে ভালো করো
ওকে, ও ও হচ্ছে মাধ্যমিক দেবে এই বছর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই বছর মাধ্যমিক দেবে। আর তাই বলছিলাম যে তোকে ওখানে গেলে তোকে মেহেন্দি একটু, হ্যাঁ
একটু ভালো মেহেন মানে ভালোভাবে কোনো একজনের কাছে যদি মেহেন্দি আর্টিস্ট হ্যাঁ শেখানো যায় আরও ভালোভাবে।
এক্সপার্ট কারোর কাছে একবার শেখাবো, খুব সুন্দর শিখবে। ওর হাতের, আমি কখনোই পারিনি, ওই ড্রয়িং করতে ভালো, ওর মেশো যেরকম ড্রয়িং করতে ভালো পারে, ও সেরকম ভালোই পারবে।
না দারুণ হয়েছে।
আমার দ্বারা তো কিছুই হলো না।
কেন হচ্ছে তো, ইউটিউব হচ্ছে, গান হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কার মধ্যে কি প্রতিভা আছে তো কেউ বোঝা যায় না।
এক্স্যাক্ট।
হ্যাঁ, আস্তে আস্তে সেটা ঠিক বেরিয়ে আসবে। তো যাই হোক, আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু গল্প করছিলাম, তারপরে তোমাদের সঙ্গে কথাটা বলা হয়নি, কারণ এতটা রোদে রোদে এসেছি, তারপরে একটা মাথার উপরে প্রচণ্ড বড় একটা হেডেক ছিল। তুই কর, আমি কথা বলছি। হ্যাঁ, ঘাঁটবি না কিন্তু আবার ওই দিকটায়। তো খুব মাথা যন্ত্রণা করছিল, সেই ঘরে যে হচ্ছিল না সেরকম মাথা ব্যথা খুব করছিল, আমারও হচ্ছিল, ওরও হচ্ছে।
হ্যাঁ,
আর আজকে মারাত্মক রোদ ছিল, কি গরম ভাবতে পারবে না। আর এখানে দেখছি যে ঠান্ডা, এখানে ঠান্ডা, কি নিস্তব্ধ দেখো, ঝিঝি পোকার আওয়াজ।
এটা ভালো রকম ঠান্ডা ঠান্ডা আছে সত্যি। আর বাইরেটা দেখো,
চুপ করো চুপ করো চুপ করো, দেখতে পাচ্ছ ঝিঝি পোকার আওয়াজ?
দেখতে পাবে না, শুনতে পাবে,
ওই আর কি। তারপরে এ করো, তারপরে হ্যাঁ, তারপরে দিদির তো শরীরটা একটু খারাপ লাগছিল, ঠান্ডা, এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই একটু কম বেশি শরীরটা খারাপ হচ্ছে।
একদম নিস্তব্ধ।
তো চৈতি হচ্ছে ডিম ভেজে দিয়েছিল, হ্যাঁ এরকম করবো, আলু ভেজেছে, মাছ ভেজে দিয়েছিল।
আলু হয়েছে,
ওর মেশো গরম গরম পুকুরের মাছ ধরেছিল, পুকুর থেকে জ্যান্ত মাছ ধরেছে, গরম গরম ভেজে দিয়েছে, খেয়েছে।
মানে মানে দাদা ধরে রেখেছে, আমরা আমাদের জন্য ভেজে দিয়েছে।
হ্যাঁ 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 ভেজে দিয়েছে, বেশ বড় মাছ ছিল, খুব ভালো লেগেছে খেতে। আমি তো এই খেয়েছি, আমি বলছি রাত্রিবেলাতে আমি খেতে পারবো, এই কিছুক্ষণ আগে উড়ি খেয়ে উঠলাম, রাত্রিবেলাতে আর কিছুই খেতে পারবো না। দিদি বলছে না তোকে দুটো একটু খেতে হবে, দেখা যাক কি হয়।
আর এটা কমপ্লিট হলে পুরোটা কালকে দেখিও।
হ্যাঁ, এই ভিডিওটা আর কালকের ভিডিওটা একসঙ্গে দেবো, কারণ আজকে সেইভাবে তোমাদের সঙ্গে কোনো গল্পই করিনি। তো কালকে তো খুব মজা হবে, তো চলো ওখানে, আমি তো এখন দিদির বাড়িতে আছি, কালকে সবাই মিলে যাবো বাপের বাড়িতে, ওখানে তো মজা।
একদম।
চলো তাহলে কালকেই দেখা হচ্ছে একদম।
Good morning. Good মর্নিংটা যদি অনেকক্ষণ আগে হয়েছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আর এখানে ঝড়ের মতন বাতাস দিচ্ছে। আর এখন নিয়ে যাচ্ছি জাল নিয়ে।
আমি তো ভাবছিলাম কাল কাল সামনের দিকে বাঁধ, সামনের দিকে বাঁধ।
চৈতি রেডি হয়ে গেছে, বড়দি অলরেডি রেডি হচ্ছে।
বড়দি এখন, দিদি এখন চুলে কালার করছে।
আর তোমার হাতের মেহেন্দিটা দেখাও, মেহেন্দি মাছটা কেমন মেহেন্দি করেছে এই দেখো।
সকালে আবার মেহেন্দি করেছে, আমি শুধু নেল পালিশটা পরেছি, এই ডান হাতটা পরিনি।
আর
আর যাবো লেটের গাড়ি তো আমরা দেরি করে দেরি ঘুষঘুস ঘুষঘুস করছি, ওখান থেকে দিদিরাও বেরিয়ে পড়েছে, ফোন করছে।
দেখছি তো।
আর ওই জাল নিয়ে বেরিয়েছি মাছ ধরবো বলে, চুনো মাছটা দেখো আমি ফেলবো তো, বহু বছর আগে ফেলতাম, অল্প স্বল্প জড়িয়ে মড়িয়ে ফেলতাম আর কি, খুব শখ, খুব শখ করে ফেলতাম, ওই নয় এই যে পারিস, খুব শখ করে ফেলতাম আর কি।
তুমি ফেলবে? তুমি ফেলতে জানো? তো দেখা যাক। চৈতি পারিস? চৈতি চৈতিও পারে।
এখন দেখছি কতটা কি।
এখানে দারুণ, এই সামনে এরকম পুকুর।
পুকুরে ঠান্ডা হাওয়া, চতুর্দিকে লঙ্কা গাছ লাগানো আছে, লঙ্কাগুলো সব পেকে গেছে,
আর দাঁড়া ওটা দেখাচ্ছি, এখানে দেখো এটা, এটা কি?
লাল লাল দেখা যাচ্ছে। এটা হচ্ছে গম,
ও আচ্ছা, না না গম না, ভুট্টা, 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 ওই যে ভুট্টা হয়েওছে, ভুট্টা হয়েছে।
ওই একই।
আর বডির এই বাড়ির জায়গাটা এতটা এত সুন্দর। এই চৈতি সাইকেল উল্টে পড়ে আছে। দিদি এখানে চাষ করেছে কত লঙ্কা গাছে, লঙ্কা পেকে গেছে। একা তো ওই জন্য তুলতে পারে না, দাদা কাজে বেরিয়ে যায়। লঙ্কা পুরো লাল হয়ে গেছে। এই চৈতি, এগুলো কি লঙ্কা?
বেলেডাঙ্গা, সেটা তো জায়গার নাম বেলেডাঙ্গা। ঝাল হবে মনি? ঝাল হবে লঙ্কা? হ্যাঁ তাহলে তুমি কামড় দাও দেখি, চৈতিকে দিয়ে কামড় দেওয়াবো। লঙ্কাটা দেখেছো? এই লঙ্কাটা নিয়ে চৈতি টেস্ট করতো, ঝাল না মিষ্টি না টক না দেখ। হ্যাঁ চৈতি, হ্যাঁ নে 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 চৈতি রে,
হ্যাঁ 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 হ্যাঁ, আমার নেল পালিশ ঘেটে যাচ্ছে নাকি?
নে
না খাবো না।
নে, হ্যাঁ খা।
না না
এই কোথায় জাল ফেলবো বলো?
পুকুরে ফেলবে, নাহলে আড়াতে ফেলতে পারো। আমার দাদু বলতো আড়াতে ফেললেও মাছ পড়ে।
বাবা তুমি জাল ফেলো, তুমি জাল সেন্টার ফেলো।
না লঙ্কাটা ঝাল আছে। আরে বাবা,
অনেক কটা, অনেক কটা।
তুমি এসো দেখবে এসো দিদি, দেখি মনি কি পারে।
ওখানে আছে, তুমি লো।
যাও এই চৈতি, দেখবি আয়, তোর মাসি পড়ে গেলে আমাদের দুজনকে ধরতে হবে।
কোথায় ফেলবো বলো?
এই তো পুকুরে ফেলো না।
কোথায়? এই দাঁড়াও, না অনেক জায়গায় বাঁশ টাঁশ দেওয়া থাকে পুকুরে, জালটা আটকে যাবে তাহলে।
এই বাস কোথা দেওয়া আছে? নেই, চলো ওই সেইখানে মনি, এইখানে রেখেছি, এখানে নিয়ে এসেছি।
হ্যাঁ বল, তোর মেশো নিয়ে এসেছে?
এই তো গামছার মধ্যে। মনি জাল কিন্তু জড়িয়ে গেছে তোমার, জালটা সোজা করো।
হ্যাঁ জানি।
হ্যাঁ পাকটা ঘুরে যাক। হ্যাঁ এবার নাও,
আসলে সবে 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 নেল পালিশটা পরেছি তো,
তাহলে আমাকে দাও, আমি একটা ফেলি, তারপর তুমি ফেলবে।
আর খুব শখ তো ফেলা, অনেক বছর পরে পেয়েছি, একবারটি ফেলবো না?
ও চলো তাহলে বড়, আমরা চুনো মাছ খাবো কিন্তু শুধু
তাহলে মাছকে কি বলে দেবো?
না,
আংটিতে জড়িয়ে যাচ্ছে।
আমাকে দাও না, আমি একটু ফেলি।
ও আমার ফেলানো দেখে সবারই শখ হয়েছে।
সবাই ফেলবে। হ্যাঁ আর নামটা কিন্তু খারাপ হচ্ছে তোমার মনি। হ্যাঁ
হ্যাঁ সেই নাম যখন খারাপ হয়েছে ভাই, ভালো করে নাম খারাপ করবো।
ইয়েস।
আংটিটা আটকে যাচ্ছে তো।
আরে বাবা দারুণ পড়েছে, দারুণ দারুণ দারুণ।
আমাদের চৈতিরানী বালতি নিয়ে বসে আছে, ওই যে একজন জাল ফেলছে, দেখার বিষয় কতটা মাছ ওঠে। উঠবে উঠবে উঠবে, বড় মাছ উঠবে উঠবে।
উঠবে উঠবে, আয় আয় আয়।
কোথায় হয়েছে? কাদাটা ধুয়ে নাও, কাদাটা ধুয়ে নাও। হ্যাঁ দিদি ওখানে এই যে গরুর খাবার জোগাড় করছে, ঘাস কাটতে বসে গেছে ওখানে। এই যে
না মনিরটাতে তবু একটা পড়েছিল,
তোমার আছে, আছে একটা আছে, দুটো আছে, ওপরে আছে, ওপরে আছে।
এই তো আছে।
এই তো, এই তো, এই তো। হুম
এই দেখো, দেখেছো কত সুন্দর, এই যে এরকম ধরনের জ্যান্ত, হ্যাঁ মরলা মাছ পুরো রূপোর মতন চকচক চকচক করছে,
হ্যাঁ সত্যি তাই, দেখো সত্যি করে।
হ্যাঁ না?
হ্যাঁ একদম টাটকা।
এই তো
বর্দা থাকলে আরো ভালো ধরতো বলো।
না পুকুরে জলটা ঘাঁটাচ্ছি না কেন, স্নান করবো তো।
ওই তো ওইদিকে, ওইদিকে আছে, ওইদিকে আছে। হ্যাঁ
চৈতি তুই কি করছিস? একটাও দেখতে পাচ্ছিস না?
আমাদের চৈতি গেছে জাল ফেলতে।
ওই করে
হয়েছে, চাক হয়েছিল, চাক হয়েছিল।
তা আমি কি যাবো?
ওই যে পুকুরে স্নান করতে নেমেছে একজন।
এই যে সাবান আর শ্যাম্পু চৈতি এনে দিয়ে।
এটাই ভালো লাগে এই পুকুরে সাঁতার কাটতে।
আলটিমেট আমরা বেরোলাম, মানে এখানে সকালবেলা মাছ টাছ তো ধরা হলো, তারপর স্নান টান করে পান্তা খেয়েছি অনেক দিন পর। মানে সকালে পান্তা মাছ দিয়ে, সঙ্গে ওই যে চিংড়ি মাছটা পড়েছিল, চিংড়ি মাছ দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছি। খেয়ে আমরা এখন যাচ্ছি। অলরেডি টোটো ভাই যে আসে, মনতোষ ভাই, মনতোষ ভাই চলে এসেছে। তা আমরা এখান থেকে এখন যাবো ভাইয়ের বিয়েতে। এই যে মণি এখানে একটা ব্যাগ নিয়েছে হাতে, দেখো কেমন, দেখো বোকা, দেখো ছাতাটা।
না না হাওয়া দিচ্ছে ভালো, ওই জন্য রেখে দিয়েছে।
আমি ভাবলাম ছাতাটা কি আবার খুলছো না। এটা কি গাছ বলো তো মণি?
বাবলা গাছ।
বাবলা।
অ্যাসিডিটি হলে এই পাতার কুড়ি খেতাম। এই এই যে এই যে দেখো,
তাই? কোথায়?
এই যে এই এই যে হ্যাঁ, অ্যাসিড যাদের হয় তো, আগে আগে মা ছোটবেলাতে আমাদের যখন গলা টলা জ্বালা করতো তখন এই পাতাগুলো দিত, খেতাম, আর জল দিত, খেয়ে নিতাম।
এই কচি পাতাটা খেলে কি হবে? হ্যাঁ
মিষ্টি মিষ্টি লাগে না দি বাবলা গাছে? হ্যাঁ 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 হ্যাঁ, সৈকতাকে বলছি চলো যাবে, চলো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
সব ভালো আছে, তোমরা সব ভালো তো?
এখানটা ঘুষি পড়েছে, এখানটা।
চলো বিয়ে বাড়িতে যাই, ঘুরে আসি।
মনতোষ ভাই কেমন আছো? একদম বিন্দাস।
ঘরে চলো ভাই, আবার পরে
এই হচ্ছে বিয়ের প্যান্ডেল। সো নেমেছি, এখন বিয়ে বাড়ি যাব।
দেখাশোনা
এই যে লক্ষ্মী দিয়ে আসছে। দাদা কোথায়? দাদা কই?
মানে ঠিকঠাক হয়ে গেছে
ভাইয়ের বিয়ে শুরু।
লাইটটা নেই এখানে, লাইটটা দিলে ভালো। মামা
এবার মণি আছে,
এখানে প্রদীপটা রাখো না।
এবার মণি, এখানে লক্ষ্মী দি, এখানে মেজদি, ওখানে বড়দি, তো সবাই খাওয়াচ্ছে
আমরা এখানে সবাই দিদিরা আছি।
ঠিক। আর এই হচ্ছে ছোট বৌদি।
বড়দি দেখি সব খাবি দিয়ে একটু দিয়ে ধর তো।
কোথায় যাবে? এই যে এই যে এই যে এই যে এই বড় ধরতে এই যে এই যে এই যে বউ সে তো সেটি আছে, ঘরে আছে, সন্ধ্যাবেলা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার
আবার সব দিদির হয়ে এখন করে দিচ্ছি।
তুমি কি সবারই পরিয়ে দিচ্ছ?
সব দিদির হয়ে এখন করে দিচ্ছি।
বাহ,
বড়দি, মেজদি, সেইদি
আরে এতখানি গলা লাগছে।
ও তো খুলবে না তো, বিয়ের পরে দেরি আছে তো দিদি।
সেটাই।
দিচ্ছি দাঁড়াও, ঘুষি আর পড়াচ্ছি না, এত ঘুষি পড়িয়েছে কাচ্চি হয়ে গেছে।
চন্দন ঠাকুর মশাই, হ্যালো ক্যামেরা একটু
সব মালা দিয়ে দিচ্ছি।
চন্দন ঘুরছে, চন্দন ঘুরছে, চন্দনটা পাতলা হয়েছে ওই জন্য।
সব চিৎকার চেঁচামেচি, সব দিদিরা পড়েছে ছোট ভাইকে।
মেসি মেহেন্দি চৈতালি করে দিয়েছে তো।
দুদিক চারদিক তোমার পুরো কপাল ভর্তি করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, আজকে সব ফোঁটা দিয়ে দিল।
ও বাবা, গলাটা দেখা গেল না।
এখন থাকুক, ঠিক আছে ভাই।
এখন এই দুপুরবেলা খেতে বসেছি ডাল, আর এই যে এখনো আপাতত ডাল আর আলু ভাজা পড়েছে। সবাই এক সাইডটায় সবাই খেতে বসেছে, ওদিকেও খেতে বসেছে।
বাস খালি ছিল।
একটুখানি একটুখানি আলু ভাজা।
আগে দেওয়া হয়েছে, তার আগে তো অনেক এক ঘন্টা আগে দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
আবার হয়ে যাবে না না আচ্ছা আমি জল না কিনবি।
এখন অল্প করে খাচ্ছি, একটুখানি রেস্ট নিয়ে তারপরে বেরোবো। চৈতি
হুম
তাই ব্যাস, চৈতি আর আমি, টুকু আর আমি উঠে গেছি।
না যেটা কাপড় পরতে পরতে জামা পরবি। কে কাপড় পরতে
তরকারিগুলো ঝাল হয়েছে। হুম,
মাছ ছাড়িয়ে দিয়ে খাইনি তো।
আমার আজকে ক্যামেরা ধরার মতন কেউ নেই,
হ্যাঁ কি করছে
নিজে নিজে ক্যামেরা করছি, স্ট্যান্ডও নেই।
তুই উঠিয়ে দিবি, নষ্ট হবে বটে। পাতা তো উঠলি ও তুই কাই খাইলু
এখন আপাতত মটরের তরকারি এঁচোড়।
পাতার লি চলিবি ভাই গেছে।
হুম,
বল না তুই খাবে কি করতে গেছে
কি করবো বল, ক্যামেরা ধরার কেউ নেই। ও তো আজকে খাবে না, দিদিরা কি খাচ্ছে তাই দেখতে এসছে।
ওই জন্যে তুই লোভ দে মানে খাই।
ভাই বিয়ে বলে কথা, কবজি ডুবে তো খেতে হবে দিদিদেরকে।
কি কথা আর না কি
হ্যাঁ, ও মা, মা গো, ঝাল হয়েছে, তুমি ডালটা একটু বেশি করে নিও।
নিলাম নিলাম।
ডাল বেশি গেল।
মা তো ঝাল তরকারি খায় না, আর তরকারি ঝাল হয়েছে, সবার জন্য তো হয় না, একজনের জন্য আলাদা করে তো দেবে না বল।
হুম আর একটা ঝাইছে। হুম ওরা কি হিঁচু নাকি রে?
চলো চলো চলো,
হুম
খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো, তারপরে সবাই বেরোবো সেজে গুজে ভাইয়ের বিয়ে দিতে।
হুম আর ইয়ে।